এসো স্বপ্নে গড়ি ইহকাল, কর্মে গড়ি পরকাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আদনান খান। আমার সন্তান মোহাম্মদ তকি তাজওয়ার খান হামজা Markazuz Zaitunah আল ইসলামী এই মাদ্রাসায় জুনিয়র ওয়ানের একজন শিক্ষার্থী। আমার বাচ্চাটি ছোট, চার বছর বয়স। তো আমি চেয়েছিলাম যাতে সে ইসলামী ঘরানার মধ্যে বেড়ে উঠুক, তাই তাকে কোনো কিন্ডার গার্ডেন বা ইংলিশ মিডিয়ামে না দিয়ে আমি মাদ্রাসার এই লাইনে আমি তাকে মানে ভর্তি করিয়েছি। তো এখানকার আজকে আমি যত দেখেছি আর কি, এখানকার শিক্ষক এবং যারা দায়িত্বে আছেন তাদের যে ছাত্রদের প্রতি তাদের যে সন্তানতুল্য যে ব্যবহার, এটা আমাকে খুব ভালো মানে আপ্লুত করেছে। তো শিক্ষকরা শিশু বাচ্চাদেরকে একেবারে কোলে নিয়ে তাদেরকে পাঠদান করে, যা মানে খুবই আশাব্যঞ্জক এবং খুবই চমৎকার একটি দৃশ্য। তো আমি বলবো, যারা তাদের সন্তানকে এই মাদ্রাসার শিক্ষা দিতে চান তারা এই Markazuz Zaitunah আল ইসলামী এই মাদ্রাসাকে বেছে নিতে পারেন। ধন্যবাদ।
এসো স্বপ্নে গড়ি ইহকাল, কর্মে গড়ি পরকাল।